রাজ্য সরকার ভিক্ষার দান হিসেবে ডিএ তিন শতাংশ ঘোষণা করেছে। এর প্রতিবাদে আন্দোলনে নামল জলপাইগুড়ি শ্রমিক কর্মচারী ও শিক্ষকদের যুক্ত মঞ্চ বারোই জুলাই কমিটি। শুক্রবার শহরের বাউপাড়ার কর্মচারী ভবন থেকে মিছিল করে যুক্ত মঞ্চের আহ্বানে জেলাশাসকের দপ্তরের সামনে হাজির হয় নেতাকর্মীরা। এরপর জেলাশাসকের দপ্তরে আন্দোলনকারীরা ঢুকতে গেলে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয়। যদিও বিশাল পুলিশ বাহিনীর চেষ্টায় আন্দোলনকারীদের জেলাশাসকের দপ্তরের মূল গেটে আটকে দেয় পুলিশ। সেখানেই রাস্তায় বসে বিক্ষোভে সামিল হলেন নেতাকর্মীরা। যুক্ত মঞ্চের দাবি, রাজ্য জুড়ে প্রত্যেক জেলার এই প্রতিবাদ কর্মসূচি হচ্ছে। দুপুর দুটো থেকে চারটে পর্যন্ত অবস্থান বিক্ষোভ চলবে। রাজ্য সরকারের কাছে দশ দফা, কেন্দ্র সরকারের কাছে পনেরো দফা দাবি তুলে এদিনের প্রতিবাদ করা হয়। দাবিগুলির মধ্যে রয়েছে জেলাশাসক সহ বিভিন্ন দপ্তরের হাজার হাজার শূন্য পদে স্বচ্ছভাবে স্থায়ী নিয়োগ করে পূরণ করতে হবে শূন্য পদ, কেন্দ্রীয় হারে বকেয়া সহ পঁয়ত্রিশ শতাংশ মহার্ঘ ভাতা, মহার্ঘ রিলিফ অবিলম্বে প্রদান করা সহ আরও বিভিন্ন দাবি দেওয়া নিয়ে তাদের দাবি। যুগ্ম আহ্বায়ক বারোই জুলাই কমিটি বাণীব্রত সাহা বলেন, একাধিক দাবি নিয়ে আজকের আন্দোলন। পুলিশ আটকানোর চেষ্টা করে, পুলিশ পুলিশের কাজ করেছে, তাদেরও ডিএ বাকি। আমাদের শক্তি ছিল ব্যারিকেড ভেঙে দেওয়ার। রাজ্য জুড়ে আজ অবস্থান বিক্ষোভ চলছে।
হচ্ছে সমকাজে সম বেতনের সাপেক্ষে তাদের নিয়মিতকরণ করতে হবে। দ্বিতীয় যে দাবি, সেটা ইতিমধ্যেই আপনারা অবগত হয়েছেন যে দার্জিলিং মেল ট্রেন সেটা আবার নতুন করে নতুন করে জলপাইগুড়ি থেকে সেটাকে নিউ জলপাইগুড়ি থেকে ছাড়ার একটা চক্রান্ত শুরু হয়েছে এবং দুই এমপির টাগ অফ ওয়ার লড়াই, তাতে ভুক্তভোগী হবেন জলপাইগুড়ির মানুষ।
মাইকটা একটু মাইকটা হ্যাঁ হ্যাঁ বলো।
আমরা দাবি করেছি যে দার্জিলিং মেল সেটা জলপাইগুড়ি থেকে যেমন চলছে সেটাকে সেভাবেই চালাতে হবে। এছাড়া অতিরিক্ত যে ট্রেন জলপাইগুড়ি থেকে দেওয়ার ঘোষণা করেছিল কেন্দ্রীয় সরকার তথা আমাদের জেলার যিনি হচ্ছেন সাংসদ, সেই ট্রেন দুটো চালু করতে হবে। এই দাবি নিয়েই হচ্ছে আমাদের দুটো থেকে সাড়ে চারটে পর্যন্ত অবস্থা।